নমস্কার বন্ধুরা, Trayee's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবুজ তরকারি বা green vegetables আমরা একটা বয়সের পরে খাই বা খেতে পছন্দ করি, কিন্তু ছোটরা একেবারেই খেতে পছন্দ করে না। তাই সকলের কথা মাথায় রেখে আজকে এই বিনস আলুর রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা সম্পূর্ণ দেখে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আর বিনসের কী কী গুণাগুণ তা আমরা সকলেই জানি, তাই আলাদা করে আর কিছুই বললাম না, সোজা চলে যাব রেসিপিতে। রেসিপিতে যাব, তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখে নিই এবার রেসিপিটা। এখানে একটা সসপ্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি 200 গ্রাম পরিমাণে বিনস আর দুটো মিডিয়াম সাইজের আলু। আলু ও বিনসটা কিভাবে কেটেছি একটু খেয়াল করে দেখুন। আলুটাকে আলু ভাজার মতন করেই কেটেছি, তবে একটু মোটা রেখেছি। আর বিনসটাকে হাফ ইঞ্চি কি তার থেকে আরেকটু বড় করে কেটে নিয়েছি। দুটো সবজিকেই একসাথে সামান্য লবণ দিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি যাতে অর্ধেকটা সেদ্ধ হয়ে যায় সেরকমভাবেই ফুটিয়ে নেব। পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে রান্নাটা কিন্তু ভালোভাবে হবে না। দেখুন, 3 থেকে 4 মিনিট পর ফ্লেমটা অফ করে দিয়ে একটা ছাঁকনির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নিলাম। এরপর একটা ননস্টিকের কড়াইতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিচ্ছি। চেষ্টা করবেন ননস্টিকের কড়াইটাই নেওয়ার, কারণ রান্নাটাতে কোনো রকম জলের ব্যবহার করব না, আর তেলও এখানে কমই দিচ্ছি যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়, সে কারণে ননস্টিকের কড়াইটাই নেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেলে বিনস আলুগুলোকে দিয়ে দিলাম। এরপরে ফ্লেমটা হাইতে রেখেই কিছুক্ষণ ভেজে নেব। দিচ্ছি হাফ টিস্পুন বা স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 টিস্পুন হলুদ। আবারও বলছি, ফ্লেমটাকে হাইতে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভেজে নিচ্ছি। এরপরে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই একটু পরিমাণে বেশি ব্যবহার করবেন, যেহেতু কোনো রকম মশলা এখানে ব্যবহার করব না, তাই তরকারিটাতে স্বাদের জন্য পেঁয়াজটা একটু পরিমাণ মতনই ব্যবহার করতে হবে। পেঁয়াজটাকে দিয়েও একটু ভেজে নিলাম। এরপরে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কাকে পুরোপুরি চিড়ে দিয়েছি আর একটা গোটাই রেখেছি। আপনারা নিজেদের ঝাল অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এরপরে 2 থেকে 3 মিনিট লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম।
ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এইভাবে 3-4 বার লো হিটে 2 থেকে 3 মিনিট করে ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নেব যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে সবজিটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে, তার সাথে সাথে একটু ভাজা ভাজাও হবে, সবজির ভেতরে লবণ ঝাল সব ঠিক মতন ঢুকে যাবে। দেখুন সবজিটা কিন্তু বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় এখানে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো ও পেঁয়াজ দুটোই কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। টমেটোটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিট একবারের জন্যই ঢাকা দিয়ে রাখবো। তবে তার আগে দেখিয়ে নিচ্ছি আলুটা কীরকম সেদ্ধ হয়েছে, একটু দেখে নিন। পারফেক্টলি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো হিটে। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ অনুযায়ী লবণ। এই জায়গাটা একটু খেয়াল করে দেখবেন, লবণটা শেষের দিকে একটু ব্যবহার করেছি, প্রথমে একটু কমই রেখেছিলাম, আপনারাও এইভাবেই ব্যবহার করবেন। শেষের দিকে একটু লবণ ব্যবহার করলে সবজিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই ধরনের সবজি বাড়িতে রুটি কিংবা পরোটা, যারা ভাজাটা অ্যাভয়েড করেন তারা কিন্তু ভাতের সাথেও বা ডালের সাথেও ভাজার পরিবর্তে এই ধরনের সবজি খেয়ে দেখতে পারেন। তাহলে আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।